হুম, নমস্কার। যারা রোজভ্যালি এডিসিতে অ্যাপ্লাই করছেন এবং অনেকে তারা যেমন কোম্পানির যে আছে সেটা কি দেবো সেটা বুঝতে পারছে না, তো আমি বলবো যে কোম্পানির জায়গায় এখানে দেখুন আমি একটা রিয়েল এস্টেট অ্যান্ড কনস্ট্রাকশন এইটা দেবেন। ওখানে এটা রোজভ্যালি হচ্ছে কোম্পানি, কিন্তু ইনভেস্ট করেছে এ রিয়েল এস্টেট এবং কনস্ট্রাকশানে। তো বিভিন্ন মানে কাস্টমারের বিভিন্ন রকম দেওয়া থাকবে, হয়তো কোনোটাতে পত্রিকা লিমিটেড দেওয়া থাকবে, কোনোটাতে হয়তো শুধু কনস্ট্রাকশান দেওয়া থাকবে, কোনোতে হয়তো রিয়েল এস্টেট শুধু দেওয়া থাকবে। তো এগুলো দেখে বস করাবেন শুধু কোম্পানির ঘরটাতে। আরেকটা হচ্ছে যে সার্টিফিকেট নাম্বার, যখন আপনি সবশেষে সাবমিট করতে যাবেন ওখানে একটা সার্টিফিকেট নাম্বার রাখছে। এই যে অ্যাপ্লিকেশন নাম্বার আছে না, zero five C zero eight বলে, তো এই নাম্বারটা ওখানে দেবেন। এবার আপনি অ্যাপ্লিকেশন ওখানে রয়েছে যে অ্যাপ্লিকেশন ডেট একটা থাকে, এটা আপনি স্টার্টিং ডেট সেইটা দেবেন। এইটা আপনি কবে থেকে অ্যাপ্লাই করেছেন, আর হ্যাঁ, স্টার্টিং অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে চোদ্দো নয় দু হাজার নয়। এবার আপনার ইন ডেট, ম্যাচুরিটি ইন ডেটটা এখানে আছে, এই দেখুন অ্যাট the in date, এইটা দেবেন সবার শেষে, যেটাকে আপনার ম্যাচুরিটিটা মানে শেষ হচ্ছে। এবার আপনি টোটাল ইনভেস্টমেন্ট কত করেছেন, এটা আমার যেহেতু ইনস্টলেশন ছিল ষাটটা এখানে, তো আমি আমার মান্থলি ছিল নব্বই টাকা করে। তো যাদের মান্থলি দিচ্ছেন তারা একটা অ্যামাউন্ট দেবেন যে আপনি কতগুলো ইনস্টলমেন্ট দিয়েছেন, মানে টোটাল টাকা কত ইনভেস্ট করেছেন। ওখানে এক জায়গায় লেখা অপশান আসবে যে আপনি কত টাকা ইনভেস্ট করেছেন। তো আপনার নব্বই টাকা গড়ে আপনি হয়তো তিন বছর চার বছর চালিয়েছেন, তো সেইটা একটা ক্যালকুলেট করে বসিয়ে দেবেন। আর সব শেষে আপনাকে কোম্পানি কত দেবে এইটা দেবেন আট হাজার আটশো বারো। তো যার মানে আলাদা আলাদা থাকবে, যার যেমন থাকবে সেই অনুপাতে লিখবেন, ঠিক আছে। তো এটাই অনেকে হয়তো বুঝতে পারছিল না। এই এমসি কোডটা কিন্তু লিখবেন না, এখানে অ্যাপ্লিকেশন নম্বর, সার্টিফিকেট আর অ্যাকনলেজমেন্ট স্লিপ বলছে। তো অ্যাকনলেজমেন্ট স্লিপ বলতে আমাদের কাছে নেই, তো তাই এই রোজভ্যালি সার্টিফিকেটটাকে ওখানে দুবার আপলোড করতে হবে, ঠিক আছে। Thank you.